সালামু আলাইকুম প্রিয় viewers, the Riyadh city YouTube চ্যানেলের পক্ষ থেকে আজকে আমরা আছি সৌদি আরবের আলুলা শহরে। এই শহরের নাম হচ্ছে আলুলা, আর এটার আরবিক একটা নাম আছে মান্তাকাল হায়া। এই শহরকে একসময় পাপের শহর বা পাপের নগর হিসেবে বলা হতো। এখানে আগে অনেক জিনা বেবিচার অনেক বেশি হতো, তাই আল্লাহ তাআলা এইখানে এই শহরে আপনার গজব, যেটাকে লানত বলে, এখানে এই মান্তাকাল হায়া শহরে আপনার গজব নাজিল করছে আল্লাহ। তো এরপরে এই শহরকে উল্টো করে দিয়েছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আমরা যেন এইখানে বসবাস না করি, এইখানে না আসি। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এখানে আসলে এটা আল্লাহ তাআলা এক সময় এখানে আপনি লানত দিয়েছে, এখানে এই শহরে, এই আলুলা শহরে লানত দিয়েছে। তো আজকে এইখানে এটা হচ্ছে এখন ট্যুরিজম এরিয়া সৌদি আরবের, তো বিশাল বড় এরিয়া। প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করতেছি। তো আমরা এখানে মূলত আসছি ট্রান্সপোর্টেশন সার্ভিস দেওয়ার জন্য, যেটাকে লিমুজিন সার্ভিস বলে। এখন যে স্পটে আছি এটা হচ্ছে আপনার এখানে আপনার উটের রেসিং হয়েছে। তো আমাদের যে গেস্টরা আছে ইউরোপিয়ান, সবাই এখানে আসছে উটের রেসিং দেখার জন্য। তো আমাদের সকল ড্রাইভাররা এখানে আমরা আছি। আমরা একসাথে ব্রঙ্কো এই 12টা গাড়ি নিয়ে আসছি, 12 জন ড্রাইভার। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আলুলা শহরের যে ট্যুরিজম স্পটগুলো আছে আপনাদেরকে ঘুরে ফিরে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ।